রাজশাহীতে সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে চব্বিশ ঘন্টার আল্টিমেটাম। মোস্তাফিজুর রহমান জীবন, রাজশাহী থেকে বিস্তারিত। রাজশাহীতে ছয় সাংবাদিকের বিরুদ্ধে শাহ মখদুম থানায় দায়ের করা মিথ্যা চাঁদাবাজি মামলার প্রতিবাদে ফুঁসে উঠেছেন সাংবাদিক সমাজ। এ ঘটনায় মামলা প্রত্যাহার ও ওসিকে অপসারণের দাবিতে বৃহস্পতিবার বেলা এগারোটায় নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে মানববন্ধন কর্মসূচি পালন করেছে রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাব। মানববন্ধনে রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাবের পাশাপাশি রাজশাহী বিভাগীয় প্রেস ক্লাব, রাজশাহী অনলাইন সাংবাদিক forum, Rajshahi press club, photo journalist association Rajshahi শাখা, জাতীয় সাংবাদিক সংস্থা রাজশাহী শাখা সহ বিভিন্ন সংগঠন ও তাদের সদস্যরা অংশ নেয়। মানববন্ধনে বক্তারা বলেন,
এবং সে দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে এইভাবে দালালি করেছে।
সত্য প্রকাশের জন্য রাজশাহীর ছয় সাংবাদিকের বিরুদ্ধে যে মিথ্যা এবং সাজানো মামলা হয়েছে তার বিরুদ্ধে প্রতারকের প্রতারক সেই ঠিকাদার এবং শাহমখদুম থানার ফ্যাসিস্ট ওসি যে মামলা করেছে সাংবাদিকদের বিরুদ্ধে, সেই মামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে সেই ওসিকে রাজশাহী থেকে প্রত্যাহারের দাবি জানাচ্ছি।
এখন পাঁচই আগস্টের পরে সে আসলে নিজেকে সাংবাদিক হিসেবে এখন দাবি করছে, কিন্তু সে প্রকৃতপক্ষে আসলে কোনো সাংবাদিকই না।
কারণ বারবার কেন সাংবাদিকদের নির্যাতন, হামলা মামলার শিকার হবে?
সে একজন বিভিন্ন প্রতিষ্ঠানে দালালি তদবির করাই তার হচ্ছে একটা পেশা।
সাংবাদিকদের জন্য গণমাধ্যমের নিশ্চয়তা কাজ করতে হবে, গণমাধ্যমের নিশ্চয়তা আজ সময়ের দাবি।
এবং আমরা বলতে চাই যে শাহমখদুম থানার ওসি এই প্রতারকের সাথে কিভাবে সে তাকে দিয়ে মামলা করালো সেটা আমাদের খুব মনে হয়।
সাংবাদিকদের, রাজশাহীর সাংবাদিকদের সবাইকে ঐক্যবদ্ধভাবে এখনই প্রতিবাদ গড়ে তুলতে হবে, তা না হলে বারবার আমাদের মাঝে হামলা মামলা আমরা শিকার হতে পারি। তাই আমার দাবি একটাই, অবিলম্বে রাজশাহী থেকে সেই ওসিকে প্রত্যাহার এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
কারণ একজন ওসি যদি সৎ হয় তাহলে কেন একজন প্রতারণার সাথে হাত মিলিয়েছে এই?
ধন্যবাদ রাজধানী টিভিকে। আজকে আমরা দাঁড়িয়েছি Rajshahi Barendra press club, Rajshahi online সাংবাদিক ক্লাব, রাজশাহী বিভাগীয় প্রেস ক্লাব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তার মূল কারণ হচ্ছে একটা খুব কষ্টজনক ঘটনা ঘটেছে।
আজকে দুঃখ ভরা মন নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি।
দেখেন, সারা দেশে কিন্তু সাংবাদিক একটা সাংবাদিকের উপর একটা একটা গোপন হামলা হামলা মামলা দেওয়া হচ্ছে।
এখানে নাকি আমাদের কিছু সহকর্মীকে মামলা দেওয়া হয়েছে। তো মামলা এমন একজন দিয়েছে, তার আগে আমি আমার পরিচয়টা দিতে চাই। আমি দৈনিক সানশাইন পত্রিকার স্টাফ রিপোর্টার।
এটাই শুধুমাত্র একটাই ইয়া যে সাংবাদিকদের কণ্ঠরোধের চেষ্টা।
তো যিনি মামলাটা দিয়েছে, আমার ব্যবস্থাপক সম্পাদক কিছুক্ষণ আগে আমাকে ফোন দিয়েছে, এর আগেও বিভিন্ন দিনে ফোন দিয়েছে।
আজকে যারা এই যে ওসি মামলা দিয়েছেন, উনি বারো বছর ধরে এই রাজশাহীতে কর্মরত, তিনি ফ্যাসিস্ট সরকারের দোসর।
এই যে আক্তার, আক্তার সর্বপ্রথমে তানোর উপজেলা অফিস, রাজশাহী অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব অফিস, রাজশাহী নাজমুল হেডমাস্টার, এদের কাছ থেকে সানশাইনের মালিক পরিচয় দিয়ে এদের হুমকি দেওয়া হচ্ছে।
তিনি খুব সুকৌশলে একটি ঘটনা, সাংবাদিককে মারা হলো, সাংবাদিক থানায় গেলেন, তাদের অভিযোগ না নিয়ে যারা মারলো তাদের কাছ থেকে বড় অঙ্কের টাকা নিয়ে তিনি এই ছয় সাংবাদিকের মামলা দিলেন। এটা শুধুমাত্র মামলা নয়, এটা তিনি একটা তিনি এই প্রতারকের মামলা নিয়ে তিনি এই রাজশাহীতে একটা বিতর্কের সৃষ্টি করলেন।
কিন্তু তিনি এত বড় প্রতারক যে ইনি সানশাইনের কেউ না, অথচ তিনি বিভিন্ন জায়গায় মালিক পরিচয় দিচ্ছে। এটা অতি দুঃখজনক একটি বিষয়।
প্রশাসনদেরকে বিতর্কে ফেলার জন্য তিনি এই পরিকল্পনা করেছেন।
আমাদের ব্যবস্থাপক সম্পাদক শাহজাদা মিলন ভাই, তিনি বেশ কয়েকবার তাকে অফিসে ডেকেছেন, তিনি আসেন।
এই ওসিকে দ্রুত থানা থেকে প্রত্যাহার এবং প্রত্যাহার চাই এবং সাংবাদিকদের হওয়া মামলা অবিলম্বে প্রত্যাহার চাই।
তাকে বারবার বলা হচ্ছে যে কার্ড আপনি ফেরত দিয়ে যান, আসেননি।
ধন্যবাদ রাজধানী টিভিকে।
সদস্য এবং সংবাদ চব্বিশ ঘন্টার স্টাফ রিপোর্টার তন্ময় দেবনাথ।
রাজধানী টিভিকে আপনারা জানেন যে একটি সংবাদ প্রকাশের জেরকে ধরে ছয়জন সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যা সাজানো মামলা হয়েছে।
যা বলার অনেকক্ষণ আগেই সিনিয়র ভাইরা বলেছেন, শুধু একটা কথা বলতে চাই।
এই মামলাটি আমরা প্রত্যাহার চাই এই মানববন্ধন থেকে, এবং সেই দুষ্কৃতিকারী ওসি শাহমখদুম থানার ওসি এক যুগ ধরে তিনি রাজশাহীতে আছেন, কিভাবে থাকেন?
আরেক সিনিয়র ভাই বলেছেন যে বিগত বছর এক যুগেরও বেশি ওসি এখানে থেকেছেন। সেদিন যখন আমরা থানায় গিয়েছিলাম, ওসি আমাদের ডাইরেক্টলি বলেছিলেন, ঠান্ডা মাথায় আমাদের হুমকি দিয়েছিলেন যে সকল সাংবাদিককে আমার দেশে আছে, এক মিনিট সময় লাগবে না সাংবাদিকদের তুলে নিয়ে আসা, কিসের ছাও রাখবো না।
এই ওসিকে প্রত্যাহার চাই এবং যদি এই ওসিকে প্রত্যাহার করা না হয় বা আমাদের মামলা প্রত্যাহার করা না হয়, তাহলে আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি প্রত্যাহার করা না হয় তাহলে আমরা এর থেকে কঠোর থেকে কঠোর কর্মসূচি, অবস্থান কর্মসূচি, স্মারকলিপি সহ আরও থেকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
এটা কোনো ওসি বক্তব্য হতে পারে না। তারপরে ওসি আরো বলেছিলেন যে আমি আমি ইচ্ছা করলে
ধন্যবাদ।
দিব না, আমি ভাইদেরকে সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি সকলকে।
এই যে সাংবাদিকদের যে সামগ্রিক যে মিথ্যে মামলা, করা হয়েছে, এটা আমি রাজশাহী বিভাগীয় প্রেস ক্লাবের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং দোষী যদি ওসি হয়, ওসির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি মাননীয় পুলিশ কমিশনার মহোদয়কে।
ধন্যবাদ, অনেক সুন্দর কথা বলেছেন আমাদের লিয়াকত ভাই। অপসারণের অপ প্রত্যাহারের দাবি জানাই ওসির, যে কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবারে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছে মীর তুফাইল ভাইকে, রাজশাহী অনলাইন সাংবাদিক ফোরামের সাবেক সভাপতি মীর তুফাইল ভাইকে।
এই এটা একটা কঠোর ব্যবস্থা নেওয়া উচিত।
এবার আমি কথা বলে দিতে চাই আরিফ ভাইকে, আরিফ ভাইকে।
কথায় কথায় সাংবাদিকদের উপর আরিফ ভাই।